আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে আমি প্রতিদিন সকালবেলা গাড়ি যখন স্টার্ট করি তখন কি কি কাজগুলো করি। আশা করি এই ভিডিওর মাধ্যমে যারা নতুন ড্রাইভার বাইরে আছেন, যারা শিখতেছেন, তারা কিছুটা হলেও বুঝতে পারবেন। সো আমি প্রথমে চাবিটা দিয়ে দরজা লকটা খুললাম, যেহেতু আমার লকটা একটু প্রবলেম, চাবিটা আটকে যায়, একটু প্রবলেম, এই জন্য একটু লেট হচ্ছে। তো দরজা লকটা খুললাম, খোলার পরে আমি গামছা নিব, কারণ আমার গাড়িতে ভিতরে প্রচুর ময়লা। যেহেতু আমরা এটা দিয়ে লোকাল মার্কেট করি, দোকানে দোকানে মাল সেল করি, গ্লাস খোলা থাকে, তো আমাদের এখানে প্রচুর ময়লা হয়ে যায়। যাই হোক, আমি গামছাটা দিয়ে মুছে নিলাম ড্যাশবোর্ড, স্টিয়ারিং, তারপর সিট সম্পূর্ণ ভালোভাবে মুছে দিলাম, না হলে ধুলাবালু থাকলে কাশি বা হাঁচি চলে আসে। তো ভালো করে সিটগুলা, পিছনে সামনে ড্যাশবোর্ডগুলা, দরজাগুলা, মিটারগুলা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে পরিষ্কার করা শেষ হলে আমি হেল্পার সিটটা খুলে মোবিলটা চেক করব, কেননা যেহেতু আমরা অনেক লং জার্নি করি এটা দিয়ে, তা আমাদের উচিত প্রতিদিন মোবিল চেক করা। অনেক গাড়ি অবশ্য করা লাগে না, কিন্তু আমারটা একটু করা লাগে আর কি। তো যেহেতু মোবিল আমাদের মোটামুটি ঠিক আছে, কোনো শর্ট নাই, যদি শর্ট থাকতো আমি ঢেলে দিতাম, যেহেতু শর্ট নাই তো আমি কাভারটা মুছে আবার ঢুকিয়ে দিলাম, মুছে আবার ঢুকিয়ে দিলাম, কোনো শর্ট নাই, আমাদের মোবিল ঢালতে হবে না। সো এখন আমি কাভারটা আবার আগের জায়গায় বসিয়ে দিব সিটটা, তো আগের জায়গায় বসিয়ে দিব। দরজাগুলো একটু মুছে দিব, কারণ অনেক নোংরা হয়ে গেছে দরজাগুলো, প্রচুর ধুলাবালি, যার কারণে গাড়ি চালাতেও পারি না। যাই হোক, গাড়ি স্টার্ট দেওয়ার পূর্বে আমার ব্রেক অয়েল, রেডিয়েটর পানি যেটা সবগুলো ঠিক আছে, এ কারণে আমি এটা বললাম না। এটা হচ্ছে গিয়ার লিভার, যেহেতু আমার গিয়ার লিভারে গিয়ারের সঙ্গে দাগগুলো নাই, তাই মাঝখানে টান দিলে নিডল হয়ে যাবে। যদি নিডল কেউ না বুঝে, ডানে বামে গজাইলে যদি বুঝবেন যে নিডল হয়ে গেছে। তো আমি গাড়ি এখানে স্টার্ট দিব। দেখেন স্টার্ট টোকা দেওয়ার সাথে সাথে আমার গাড়িটা স্টার্ট হয়ে গেছে, কারণ আমার ইঞ্জিনটা খুবই ভালো। তো স্টার্ট হয়ে যাওয়ার পরে সাথে সাথে গাড়ি টান দিবেন না, কারণ গাড়িটা একটু রেস্ট করতে হবে, একটু পিক আপ করতে হবে, ঠিক আছে? যেহেতু গাড়িটা ইঞ্জিনটা গরম হতে হবে, হিটার কাটাটা একটু হিট হতে হবে, তাহলে গাড়িটা পারফরমেন্স ভালো দেবে। আর যদি আপনি রেস করা ছাড়া গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে গাড়ি টান দেন, দেখবেন গাড়িটা একটু দুর্বল দুর্বল লাগবে।